হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি ভালো। আমার আজকের রেসিপি হচ্ছে ফুলকপির পাকোড়া। এই পাকোড়াটা খেতে যেমন টেস্টি, বানানোটাও খুবই ইজি। ফুলকপির পাকোড়া বানানোর জন্য সবার প্রথমে ফুলকপিটাকে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি একটু ছোট সাইজের টুকরো করে কেটে নিয়েছি। অনেক সময় দেখা যায় যে ফুলকপির ভেতরে পোকা থাকতে পারে। ফুলকপির পোকাটা দূর করার জন্য আমি এখানে একটা বোল নিয়েছি, 1 টিস্পুন লবণ দিচ্ছি, সাথে পানি অ্যাড করব। পানিটা বেশি পরিমাণে অ্যাড করছি, লবণটা পানির সাথে মিশিয়ে নিচ্ছি। এই লবণ পানিতে আমি ফুলকপির টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। আমি প্রায় 10 মিনিটের মতো এই লবণ পানিতে ফুলকপিটাকে ভিজিয়ে রাখব। 10 মিনিট পরে পরিষ্কার পানিতে আবারও ধুয়ে নিব। ফুলকপিটাকে আমি 5 মিনিটের মতো ভাপ দিয়ে নিব। আমি এখানে সিদ্ধ করছি না, জাস্ট গরম করে নিব। ফুলকপির একটা ঘ্রাণ থাকে যেটা আমার ভালো লাগে না, তাই 5 মিনিটের মতো হিট করে নিচ্ছি। আপনারা চাইলে নাও করতে পারেন। এবারে আমি কিছু মশলা অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন আদা বাটা, 1 টিস্পুন রসুন বাটা, মরিচের গুঁড়া দিচ্ছি 1 টিস্পুন। আপনারা কতটুকু ঝাল খেতে চান তার উপর ডিপেন্ড করে দিবেন। দিচ্ছি 1 টিস্পুন ধনিয়া গুঁড়া, 1 টিস্পুন জিরা গুঁড়া। আমি এখানে টক মিষ্টি ফ্লেভার আনার জন্য দিচ্ছি 1 টিস্পুন টমেটো সস। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। সবশেষে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে মশলার সাথে ফুলকপিটাকে ভালো করে মেখে নিব। এই পর্যায়ে আমি ফুলকপিটাকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব। 10 মিনিট পরে আমি এখানে হাফ কাপের মতো ময়দা অ্যাড করব। তবে আপনারা চাইলে এখানে বেসনও ব্যবহার করতে পারেন, তবে ময়দা অ্যাড করলে বেটার রেজাল্ট পাবেন। আরও অ্যাড করছি 1/3 কাপ কর্নফ্লাওয়ার, চালের গুঁড়া অ্যাড করছি 1/3 কাপ। ভালো করে মিক্স করে নিব। একটা কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিচ্ছি। তেলটা ভালো করে গরম হলে ফুলকপির টুকরোগুলো দিয়ে দিব। তেলে দেওয়ার সাথে সাথে এটাকে নাড়ার দরকার নেই, কিছুটা শক্ত হবে, তখন সামান্য নেড়েচেড়ে উল্টিয়ে দিতে হবে। পকোড়াটা ভাজার সময় চুলার হিটটা মিডিয়াম আর হাই হিটে রেখে ভাজতে হবে। বেশি হাই হিটে এটাকে ফ্রাই করা যাবে না। বেশি হাই হিটে ফ্রাই করলে এটা কুক হবে না। এই পাকোড়াটা ভাজতে আমার 8 থেকে 9 মিনিট সময় লেগেছে। পাকোড়াটা কিন্তু বেশি ক্রিস্পি আর ভেতরে ওয়েল কুক ছিল। হোপফুলি এটা যদি আপনারা বাসায় ট্রাই করেন আপনাদেরও এটা পছন্দ হবে। সো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলে যাবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। Take care.